Hello everyone, welcome to my channel Testykitchen. আজ আমি সোলা কচু বাটা রেসিপি শেয়ার করব। এটা খেতেও যেমন সুস্বাদু, বানাতেও তেমন কম সময় লাগে। তাহলে চলুন আর দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই আমি কিছুটা কচু কেটে নিয়েছি এবং একটি পাত্রে কিছুটা লঙ্কা ও রসুন নিয়ে নিয়েছি। এবার আগে থেকে কেটে রাখা কচুগুলিকে বেটে নিতে হবে। লঙ্কা ও রসুনগুলিতে পরিমাণ মতো নুন দিয়ে আগে থেকে বেটে রাখা কচুর সঙ্গে লঙ্কা ও রসুন মিক্স করতে হবে। এবার এই মিক্সারটিকে একটি পাত্রে রাখতে হবে। তারপর কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে কালো জিরা ফোড়ন দিতে হবে। তার কিছুক্ষণ পর বেটে রাখা কচুকে কড়াইয়ে ছেড়ে দিতে হবে। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করার পর লালচে হলেই নামিয়ে ফেলুন কচু বাটা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।